হরে কৃষ্ণ দর্শক, দক্ষিণা মায়ের কাছে এসেছি, দক্ষিণা কালীর কাছে। তো এই নৈবেদ্য আমি কিনেছি আর কি, ডালাটা কেনার পরে এবার মাকে নিবেদন দেব কি এই ভাবছিলাম যে প্রথমে যদি গোপালকে দিতে পারতাম, কৃষ্ণচন্দ্রকে নিবেদন করতে পারতাম। এই চিন্তা করতে করতে ঠিক পাশেই একজন গোপাল নিয়ে দাঁড়িয়ে আছে। সেই গোপালকে আমি বললাম একটু গোপাল দেবেন, তিনি গোপাল দিলেন। এই যে গোপালটা, গোপালের কাছে এবার আমার ওই নৈবেদ্য নিয়ে গেলাম। ঠিক তার পাশে একটা তুলসী গাছ ছিল, তুলসী মঞ্জুরি নিয়ে ওই নৈবেদ্যের মধ্যে দিয়ে প্রথমে গোপালকে নিবেদন করলাম। গুরুদেবের যে মন্ত্র দিয়েছে সেই মন্ত্রের মাধ্যমে ভোগ লাগালাম। এই ভোগ এবার দক্ষিণা মাকে নিবেদন দেবো আর কি। যারা বলে যে বৈষ্ণবরা শুধু দেবদেবীদের পুজো করে না, খালি ভগবান ভগবান করে, আমরাও পুজো করি, কিন্তু আমাদের পুজো করার সিস্টেমটা একটু আলাদা। গুরুদেব যেইভাবে দেখিয়েছে, গুরুদেব আমাদেরকে বলেছে প্রথমে ভগবানকে নিবেদন করবে, সেই নিবেদনের প্রসাদ দেবদেবীরা পেতে খুব ভালোবাসে। তো সেই জন্যে দেবদেবীদের কাছে এই নৈবেদ্য দেওয়ার জন্যে প্রথমে ভগবানের কাছে নিবেদন করেছি, প্রসাদী করে তারপরে দক্ষিণা মায়ের কাছে নিয়ে গেছি। রাধে রাধে সবাইকে বন্ধুরা, এইভাবে আপনারাও পুজো করবেন।